তো এবার একটুখানি বাটার দিলাম, ব্যাস আমার কিন্তু বাটার পনির রেডি হয়ে গেল। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তো আমিও ভালো আছি। সকাল বাজে এখন সাড়ে ছটায়, ঘুম থেকে উঠে তো বাবানের জন্য খাবার রেডি করছি। তো আমি একটা বাটিতে জল নিয়েছি, টমেটো টমেটো একটা টমেটো সিদ্ধ দিয়েছি, আর বাটার এক চিমটি বাটার দিয়েছিলাম, এক চিমটি না বেশ খানিকটাই বাটার দিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। পেঁয়াজগুলোকে দিয়ে নিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে নিলাম, সাথে কিছুটা আদা আমি দিয়ে নিলাম, আর প্রায় চার কোয়া রসুন দিয়ে নিলাম। তো পনিরগুলোকে দিয়ে নিয়েছি। পনিরগুলোকে দিয়ে আমি কি করব, হালকা একটুখানি জলে, জাস্ট বেশিক্ষণ না, অল্প একটু, তারপরে তুলে নেব। মানে জলে একটুখানি জাস্ট একটা ফুটন দেবে, সাথে সাথে আমি উঠিয়ে নেব, নইলে আমার পনির পনির কিন্তু গলে যাবে। ওই জন্য দেখো জলটা কিন্তু হালকা ফুটফুট, মানে একটুখানি ফুটেছে। তারপরে আমি এখন আমি পনিরগুলোকে উঠিয়ে নিচ্ছি, আর সেই জল দিয়েই আমি বাটার পনিরটা বানাবো। তো দেখো জলটা কিন্তু এই দেখো ফুটে গেছে। এবার আমি পনিরগুলোকে একটা ছাঁকনির সাহায্যে এরকম, এবার যে মশলাটা আমি দেখো যে মশলাটা আমি ই করেছিলাম, জলের মধ্যে ফুটিয়েছিলাম, সেই মশলাটাই আমি মিক্সিতে দিয়ে নেব। তো মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। এই মশলাটাই কিন্তু আমি পনিরের ভিতর দেব, ঠিক আছে? কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এর ভিতরে আমি কি করব, এবার কিন্তু এই যে পনির বাটারটা আছে, এই বাটারটা কিন্তু দিয়ে নেব। এবার একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, তিন চারটে লবঙ্গ আর দুটো এলাচ কড়াইতে আমি দিয়ে নেব। দিয়ে নাড়িয়ে এবার কি করব, এই যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা কিন্তু আমি দিয়ে নিলাম। দিয়ে এর ভিতরে নুন আর হলুদটা অ্যাড করব। হলুদটা স্কিপ করলেও হয়, আবার না করলেও হয়, কিন্তু আমার মনে হচ্ছে হলুদটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। যারা মনে করে যে হলুদ দেবে তাহলে হলুদ দিতে পারো, ঠিক আছে? তো আমি হলুদ দেব না, এই জন্য শুধু নুনটাকে আমি অ্যাড করব। যেহেতু আমি স্ট্যান্ডটা পাচ্ছি না, তো এইটা দিয়েই কিন্তু আমি হাত, ক্যামেরাটা কিন্তু এক হাতে ধরেছি, এক হাতে রান্না করছি। নুনটা কিন্তু পরিমাণ অনুযায়ী দিলাম। দেখো মশলাটা ভালো করে কষে যাবে, তারপরে আমি পনিরগুলোকে দিয়ে নেব, ঠিক আছে? এর ভিতরে একটু কি দিলাম বলো তো, একটা ছোট চা চামচের এক চামচ জিরের গুঁড়ো দিলাম। মশলাটা প্রায় কষে এসেছে আমার। এবার আমি যে পনিরগুলোকে বয়েল করেছিলাম হালকা জলে, সেই পনিরগুলোকে দিয়ে একটু সামান্য দেখো পনিরগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার আমি পনিরের যে জলটা, সেই জলটা অ্যাড করে দিলাম। যেহেতু আমার বাবান খাবে, বেশি কিন্তু রিচ একদমই করব না। টকবক টকবক করে কিন্তু ফুটছে, ঠিক আছে? ফুটে গেলে গা মাখা হলে আমি কি কি দেবো তোমরা তো অবশ্যই দেখতে পাবে। তো নামানোর আগে আমি গুঁড়ো গরম মশলা একটুখানি অ্যাড করলাম। তো এবার একটুখানি বাটার দিলাম, ব্যাস আমার কিন্তু বাটার পনির রেডি হয়ে গেল। দেখো আমার বাটার পনির কিন্তু রেডি হয়ে গেছে। তো একটার বাচ্চারাও খেতে পারবে, সাথে বড়রাও খেতে পারবে, যারা বেশি রিচ পছন্দ করো না। আমার রান্নাটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, আর কোনো রকম যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা চাইছি। বা বাই।